আন্দোলনের ৩৬ দিন পার হলেও এখনও পান্থকুঞ্জ পার্কের উপর দিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সংযোগ সড়ক নির্মাণের সিদ্ধান্ত থেকে সরে আসেনি সরকার। পরিবেশবাদীরা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। ফ্যাসিবাদী সরকারের আমলের জনবিরোধী এই প্রকল্প বাতিলে অন্তর্বর্তী সরকারের সময়ক্ষেপণ নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে।
সবুজ পান্থকুঞ্জ এখন রুক্ষ মরুভূমি, পুরো উদ্যানেই মৃত গাছের আর্তনাদ। পান্থকুঞ্জ রক্ষার দাবিতে সেখানে গত ১০ ডিসেম্বর থেকে টানা ৩৬ দিন ধরে পান্থকুঞ্জ প্রভাতী সংঘ এবং বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের কর্মীরা অবস্থান করছেন। শহরের এক টুকরো সবুজ রক্ষায় কষ্টকর আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। সরে যেতে বিভিন্ন মহলের চাপ থাকলেও অনড় তারা।
বিগত ফ্যাসিবাদী সরকারের পতনের পরে এই প্রকল্পগুলো হচ্ছে আবার রিভাইজ হবে এবং পরবর্তীতে এ ধরনের পরিবেশ বিধ্বংসী যেসব প্রকল্প এবং জনবিরোধী যেসব প্রকল্প সেগুলো হচ্ছে বাতিল হবে। কিন্তু আমরা আশ্চর্য হয়ে দেখতে পাচ্ছি যে এই প্রকল্পের কাজ চলমান রয়েছে এবং এই জন্যই 2000 গাছ কাটা পড়েছে।
এক দফা বসেছিলেন সচিব সহ, সেতু সচিব সহ, কিন্তু তারপরে তাদের কাছ থেকে আমরা কোনো আর আশানুরূপ কোনো বক্তব্য পাইনি।
ঢাকা বিশ্বের অন্যতম বায়ু দূষণের শহর হলেও এখানে পার্ক, উদ্যান, সবুজ এলাকা প্রয়োজনের তুলনায় ১০%ও নেই।
ঢাকা শহরে ক্রমাগতভাবে আমরা যেভাবে খাল, জলাভূমি, আমরা যেভাবে সবুজ বলয়, গাছপালা, পার্ক, উদ্যান আসলে ধ্বংস করে ফেলছি কোট আনকোট উন্নয়নের নামে কিংবা দখল দূষণের নামে, এটি অত্যন্ত বাজে প্রবণতা।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পে মগবাজার রেল ক্রসিং থেকে পলাশী মোড় পর্যন্ত সংযুক্ত সড়ক নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। নগর পরিকল্পনাবিদরা জানান, সড়কটি নির্মিত হলে কাটাবন, ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েট এলাকায় যানজট আরও বাড়াবে।
এই ধরনের ফ্লাইওভার কেন্দ্রিক প্রকল্প সারা বিশ্বে কিন্তু পরিত্যাজ্য। বা শহরের ভিতরে ব্যক্তিগত গাড়িকে যদি উৎসাহিত করা হয়, গণপরিবহনকে উৎসাহিত না করে নিচের রাস্তাটা যেখানে গণপরিবহন চলে, প্রচুর রিক্সা চলে, সেই রাস্তাটা আরো সংকটে পড়বে।
এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গণপরিবহনের মাত্র ১.৫% চলাচল করে। প্রকল্প বাস্তবায়নে হাতিরঝিল অংশে ভরাট করা হয়েছে, কেটে ফেলা হয়েছে পান্থকুঞ্জের অনেক গাছ। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.